লন্ডন বাংলা প্রেস ক্লাব 32 বছর পূর্ণ করেছে এবং আপনারা জানেন ইউকে জুড়ে আমাদের প্রায় 300 মেম্বার আছেন এবং প্রতি 2 বছর পরপরই লন্ডন বাংলা প্রেস ক্লাবের মেম্বারশিপ নেওয়ার জন্য অনেক আগ্রহ থাকে। আমরা মনে করি এবারও থাকবে, কিন্তু এবার একটা বাড়তি সুবিধা আমরা দিচ্ছি যে অনলাইন আপনার ফর্ম ফিল আপ করে বাড়িতে বসেই আপনার সব ধরনের ডকুমেন্ট এবং আপনার ফাইন্যান্স যে ফি দিতে হয় সেটা দিয়ে যার যার বাসায় বসেই এটা ফিল আপ করতে পারবেন। আমি শুধুমাত্র আমাদের সেক্রেটারি বলেছেন, আমি বলতে চাচ্ছি যারা আমাদের ফাউন্ডিং মেম্বার এবং যারা আমাদের মুক্তিযোদ্ধা মেম্বার আমাদের ক্লাবের, তাদের মেম্বারশিপ খুবই সহজে শুধুমাত্র কিছু নাম এবং ঠিকানা দিলেই তারা সহজে মেম্বার হতে পারবেন। তাদের প্রতি আমরা এই সম্মান রেখেছি, এটা আমাদের সাংবিধানিকভাবেই এই সম্মান তাদের প্রতি দেয়া হয়েছে। তারপরে হচ্ছে এই সংবিধানই মেম্বারশিপ পলিসিতে আপনারা ঢুকলে জানতে পারবেন 15 বছর যাবৎ যারা ইউকেতে অ্যাক্টিভ আছেন, মিডিয়া প্রফেশনে, মিডিয়া সংশ্লিষ্ট প্রফেশনে আছেন, তাদেরকে শুধুমাত্র 15 বছরের কন্টিনিউটিটা এখন যখন অ্যাপ্লিকেশন করছেন এই 15 বছরের ধারাবাহিকতার একটা ডকুমেন্ট দিয়ে বা প্রমাণ দিয়েই তিনিও সহজে মেম্বার হতে পারবেন। আর যারা এর চেয়ে নিচে আছেন তাদেরকে নিউজের ক্ষেত্রে টেলিভিশন নিউজ হোক অথবা নিউজ পেপারের নিউজ হোক, তাদেরকে 5টা করে ডকুমেন্ট দিতে হবে। একই সাথে যারা নতুন মেম্বার হন তাদেরকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটি রেফারেন্স দিতে হবে এবং একটা জরুরি বিষয় হচ্ছে তাদের বর্তমান মেম্বার থেকে একজন প্রস্তাব করতে হবে, তার নাম দিতে হবে, একজন সমর্থন করতে হবে, সেটার নাম অনলাইনে দিতে হবে। একই সাথে তাকে কিছু ডকুমেন্টও দেওয়া লাগবে এবং যেখান থেকে তিনি যে অনলাইন থেকে তিনি বা যে পত্রিকা বা টেলিভিশন থেকে অ্যাপ্লিকেশন করতেছেন তার কর্তৃপক্ষের একটা রেফারেন্স লেটারও তাকে সংযুক্ত করতে হবে। আমি আমাদের ডটনেট বিল্ডের ডাইরেক্টর আব্দুল মান্নান ভাইয়ের প্রতি লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। তার সহযোগিতায় তিনি এটা ডেভেলপ করেছেন এবং আমাদের IT secretary এটা সামগ্রিক তত্ত্বাবধানে আছেন আব্দুল হান্নান ভাই, তার প্রতি কৃতজ্ঞতা।
বিলেতে বসবাসরত সাংবাদিকদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা এই বছর থেকে প্রেস ক্লাবের মেম্বারশিপ, অনলাইন মেম্বারশিপ আমরা শুরু করেছি। এখন আর প্রেস ক্লাবে ফর্ম ফিল আপ করে নিয়ে আসতে হবে না। প্রথমেই আমাদের লিঙ্কে প্রবেশ করে, ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে আপনি প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, মানে সাইন আপ করতে হবে। সাইন আপের পরে আপনি রেজিস্ট্রেশন হয়ে গেল, দেন আপনি ফর্ম ফিল আপ শুরু করলেন। আপনার কিছু ডকুমেন্ট লাগবে যদি আপনি নতুন মেম্বার হন, আপনি যদি পুরাতন মেম্বার হন তাহলেও আপনার কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়া ক্লিক করবেন, তখনই আপনি ধাপে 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 এগিয়ে যাবেন এবং আপনার এখানে যে ডকুমেন্ট আছে সেগুলো আপলোড করবেন, আরো কিছু নিয়ম নীতি আছে। শেষ দিকে আপনি পেমেন্ট দিতে হবে। পেমেন্টটা আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেখানে দেয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে রিসিপ্টটা অ্যাটাচ করে দিবেন এবং দেখবেন সাথে সাথে আপনার ইমেইলে নোটিশ চলে গেছে, নোটিফিকেশন চলে গেছে এবং একটা রিসিপ্ট চলে যাবে। দেন কনফার্ম আপনার এটা ডান হয়ে গেছে, কি আপনার কোনো চিন্তা করতে হবে না। যদি কোনো ফার্দার ইনফরমেশন কিংবা ডকুমেন্ট প্রয়োজন হয় আমরা ক্লাব থেকে যোগাযোগ করব। আমি মনে করছি যে এই সিস্টেমটি আপনার আমাদের সদস্যদের জন্য এবং নতুন যারা সদস্য হতে চান সকলের জন্য খুবই ইজি হবে এবং এটি সকলেই স্বাচ্ছন্দ্যে তাদের ফর্ম ফিল আপ করতে পারবে।
ক্লাবের জন্য এটা একটা ইতিহাস আসলে, আমরা যে অনলাইন আবেদন পদ্ধতিটা আজকে চালু করেছি। আর জুবাইর ভাই, তাসির ভাই আসলে অনেক কিছুই বলেছেন, আমি শুধু মনে করে দিতে চাই, আমাদের ডেডলাইন হচ্ছে 25শে অক্টোবর রাত 12টা। এর মধ্যে আশা করি আপনারা এগুলো ফিল আপ করে ফেলবেন। এবং আপনার যদি কোনো ধরনের সমস্যা থাকে, আমি আছি বা আমাদের ডেডিকেটেড যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করতে পারবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে, যেহেতু কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়, যেটা স্ক্রিনশট নেবেন অথবা আপনারা অনলাইনে ট্রান্সফার করতে হবে, যেহেতু আমরা অনলাইনটা আপাতত লিঙ্ক আপ করিনি, আমাদের যে ডেডিকেটেড প্রেস ক্লাবের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে ট্রান্সফার করতে হবে। এটাকে আপনাকে মোবাইল দিয়ে ট্রান্সফার করে ওই স্ক্রিনশটটা আপলোড করতে হবে। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে আধা ঘন্টা বা 10 মিনিটের জন্য ওই প্রসেস থেকে বের হওয়া লাগতে পারে। সেজন্য আপনি যখন আবার লগ ইন করবেন, সাথে সাথে আপনাকে ওই যেখান থেকে আপনি শুরু করে শেষ করেছিলেন ওখানে আবার নিয়ে যাবে, ওখানে গিয়ে আপলোড করে আপনি দিয়ে দিতে পারেন। সোজা হচ্ছে, আসলে সহজ কথা হচ্ছে 5 থেকে 10 মিনিটের মধ্যে আসলে প্রসেসটা সম্পূর্ণ করা সম্ভব, যদি আপনার সব ডকুমেন্ট রেডি থাকে। হ্যাঁ, আর যদি মনে করেন আপনি পরেও করতে চান, সেখানে সেটা সেভ থাকবে এবং ওখান থেকে আবার শুরু করে এটা কমপ্লিট করতে পারবেন। আর যেহেতু এটা একটা চলমান প্রক্রিয়া, আমরা লজিক বা যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে প্রাধান্য দিয়েছি, ধাপে ধাপে এটা আরো আপডেট হবে।